পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না, হায়রে পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী আছে যে মাকে কষ্ট দেই, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। কত পাপী আছে যে মাকে কষ্ট দেই, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ যে সহে না, ওরে মায়ের মনে কষ্ট দিলে খুদা যে সহে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না, ওরে এই জগতে মায়ের মতন আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। দশ মাস দশ দিন গর্ভে রেখে মা জননী, দশ মাস দশ দিন গর্ভে রেখে মা জননী, দেখায় আছে তোমায় আমায় এই ধরণী। ওরে সেই কথা কি বন্ধু তোমায় মনে কি পড়ে না, ওরে সেই কথা কি বন্ধু তোমার মনে কি পড়ে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না, হরে পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না।
কত ছেলে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, এমন ছেলে দু জাহানে কোনো শান্তি নাই। কত ছেলে শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, এমন ছেলের দু জাহানের কোনো শান্তি নাই। ছোট্ট কালের কথা কি তাদের মনে কি পড়ে না? ওরে ছোট্ট কালের কথা কি তাদের মনে কি পড়ে না? তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না, বাইরে পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেই। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ যে সহে না, বাইরে মায়ের মনে কষ্ট দিলে খুদা যে সহে না। তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না।